নির্বাচনের তফসিল যখন ঘোষণা করা হবে এবং নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ জানানো হবে, ঠিক এই মুহূর্তে আপনারাই বলুন তো, একমাত্র প্রকাশ্যে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ছাড়া আর কোনো দলের কোনো শীর্ষ নেতৃত্বকে কি আপনারা দেখতে পাচ্ছেন? নিশ্চিত উত্তর না। যেমন বিএনপি, যেটি সম্ভাব্য সবচেয়ে বড় রাজনৈতিক দল, যারা ক্ষমতা আসবে বলে সবাই ধরে নিয়েছে, তাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তারেক রহমান কোন সেই অজানা কারণ যার জন্য দেশে আসতে পারছেন না বলে তিনি জানিয়েছেন, যদিও তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে দেশে রয়েছেন। তার রাজনীতিতে ফেরা বা অংশগ্রহণের ব্যাপারে নানান গুঞ্জন রয়েছে। তবে প্রকাশ্যে যদি বলা যায়, ঠিক বিএনপি এই মুহূর্তে প্রকাশ্যেও কিন্তু রাজনৈতিক অভিভাবকহীন অবস্থায় রয়েছে। আমরা যদি যাই যে যেমন রাজনৈতিক দলই বলা হোক না কেন, গৃহপালিত বা যাই হোক, জাতীয় পার্টি কিন্তু অভিভাবকহীন। এতটা অভিভাবকহীন যে তাদের বি টিম দিয়ে তাদের অভিভাবক ঠিক করার কাজটি শুরু হয়েছে। এবার আসুন যে এই তিনটি হচ্ছে প্রধান রাজনৈতিক দল, প্রস্তুতিটা কার কেমন? এর মধ্যে আমরা জামাতের বেশ কয়েকটি বিভাগীয় সমাবেশ দেখতে পেরেছি, বাকিগুলোর কোনো খবর নেই। আর হ্যাঁ, যে কথা বলছিলাম যে রাজনৈতিক নেতৃত্বহীন, তার বড় জায়গা হচ্ছে আওয়ামী লীগের যদি জায়গা আসেন, যে শেখ হাসিনা তিনি খুবই অ্যাক্টিভ, খুবই সক্রিয়, কিন্তু তিনি কিন্তু বিদেশ থেকে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন অনলাইনের মাধ্যমে। তিনি সবাইকে সক্রিয় করছেন, সবাইকে অভয় দিচ্ছেন এবং শেখ হাসিনা বারবার জানাচ্ছেন যে এই আওয়ামী লীগকে নিয়েই এই অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি এই বিজয়ের মাসেই। তিনি বারবার বলতে চাচ্ছেন, কিন্তু নেতাকর্মীদের মন অশান্ত, তারা আসলে জানতে চায় কখন, কিভাবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতে চাচ্ছেন যে তার কোনো আলামত তো তারা দেখতে পাচ্ছেন না। তবে ইতিহাস বলে যে খুব বড় ধরনের কোনো রদবদলের আগে কিন্তু আলামত খুব একটা সেভাবে চোখে পড়ে না, সেগুলো খুব হঠাৎ করেই আবির্ভূত হয়। হয়তো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিশ্চয়ই এমন কোনো তথ্য জানেন যে কারণের জন্যই তার সেই আস্থার জায়গাটি এসেছে যে তিনি এই বিজয়ের মাসেই ফিরবেন এবং তার দল আওয়ামী লীগকে নিয়েই আগামী যে অংশগ্রহণমূলক নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে যেই অংশগ্রহণমূলক নির্বাচন, উৎসবমুখর নির্বাচন এবং আদর্শ নির্বাচন যে কথাটি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, নির্বাচনের ঠিক দু মাস আগেও আপনারা কি কেউ বলতে পারবেন যে বাংলাদেশের তেমন উৎসবমুখর, তেমন অংশগ্রহণমূলক বা যে জায়গাটি সেটি আসলেই চোখে পড়ছে? বিএনপির যে গতি ছিল সেই গতি কিন্তু গত অন্তত পক্ষে এক সপ্তাহে হোঁচট খেয়েছে। কারণ বিএনপির যে সমস্ত যারা প্রার্থী তারাও কিন্তু কেন যেন তাদের গতিটি শ্লথ করেছে। সঙ্গত কারণেই তাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের না আসবার কারণ প্রকাশ্যে না বললেও ভেতরে ভেতরে তাদের মনকে অস্থির করে তুলেছে। ঠিক যেমন করে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বেশ অস্থির অবস্থায় রয়েছে যে আর কত ষোলো মাস তো হলো, কখন ফিরবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। অর্থাৎ বাংলাদেশে যে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে হলে শুধুই যে আপনি বিএনপি জামাত সহ এই যে পঞ্চাশ ভাগ বা পঁয়ষট্টি বা পঞ্চাশ ভাগ মানুষকে নিয়ে আগাবেন আর চল্লিশ ভাগ মানুষ ভোটের বাইরে থাকবে, তাহলে তো সেই একই কথা হলো। তাহলে একটি দৃষ্টান্তমূলক অংশগ্রহণমূলক এই নির্বাচন কিভাবে সম্ভব, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার দাবি করেন তিনি একটি এমন একটি নির্বাচন আয়োজন করতে চান সেখানে একেবারে বিশ্বের কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক হবেন। কিন্তু উনি তো অর্থনীতির শিক্ষক, তাই না? তাহলে উনি কি একবারও বুঝতে পারছেন না যে যেখানে বাংলাদেশের অন্ততপক্ষে চল্লিশ ভাগ ধারণ করে একটি রাজনৈতিক দল, তারাই অংশ নিচ্ছে না, তাহলে কি করে এই নির্বাচনকে তারা বলে? এবং জাতীয় পার্টি যেটা বলা হয় এরশাদ, অর্থাৎ জিএম কাদের যে অংশটি, তারা সাত ভাগ হোক আট ভাগ হোক আছে, অন্যান্য যে বাম দলগুলো আছে তাদের নিয়ে ধরি আরও দশ ভাগ, অর্থাৎ পঞ্চাশ ভাগ দলকে বাকি রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বিশ্বের কাছে অনুকরণীয় গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে করতে চান সেটি বেশ প্রশ্ন রয়ে গেছে। এবং সবাই বিশ্বাস করে যে নির্বাচনে তিনি স্বপ্ন দেখছেন ঘোষিত সময় সেই নির্বাচন অনুষ্ঠিত হবে না। বাংলাদেশের মানুষের যে হৃদয়ের কথা, বহির্বিশ্বের যে চাপ, সব কিছুকে অনুধাবন করে এই নির্বাচন নিশ্চিতভাবেই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে হচ্ছে না। একটি গ্রহণযোগ্য সময় সব দলের অংশগ্রহণে ওই নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে সত্যিকারের উৎসব মুখর এবং গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ দেখতে পায়।